আসসালামু আলাইকুম, হৃদয় এজেন্সি টেকের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে যাদের $8 বা $7 হওয়ার পর র্যান্ডম কলগুলো বন্ধ হয়ে যায়, তো আপনাদের সরাসরি দেখাবো কিভাবে কল চালু করবেন নতুন পুরাতন আইডিগুলোতেও। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না আর সমস্যাও সমাধান করতে পারবেন না। আর যদি চ্যামেট অ্যাপে হোস্টিং বা এজেন্সি নিয়ে কাজ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যামেট বিষয়ে সব ধরনের গাইডলাইন দিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা আপনাদের অ্যাপসে ঢুকবেন, ভিডিওটাতে ঠিক যে প্রসেসগুলো দেখাবো ঠিক সেভাবে কাজ করার চেষ্টা করবেন। নিজের মতো করে করলে কোনো লাভই হবে না, তাই ভিডিওটা ভালোভাবে দেখে তারপরে কাজটা করবেন। উপরে দেখবেন যে এই যে অল লেখা আছে, তো আপনারা কি করবেন, এই অলে ক্লিক দিবেন। অলে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এই যে বাংলাদেশ, এখানে ক্লিক করবেন। তো বাংলাদেশে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে যে কোনো একজনের লাইভে ঢুকবেন। তো আমি এনার লাইভে ঢুকলাম। আপনারা দেখেন এই যে কর্নারে যে টপ ফ্যান লেখা আছে, তো আপনারা কি করবেন, এই টপ ফ্যানে ক্লিক দিবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখেন এনার টপ ফ্যানগুলোকে দেখাচ্ছে। এই যে এনার যারা টপ ফ্যান আছে তাদের আইডিগুলো এখানে দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, এই যে নামের পাশে দেখেন এই যে নীল কালার যে আইডিগুলো আছে, তো আপনারা কী করবেন, এই আইডিগুলোর ভেতরে ঢুকবেন। নামের উপর চাপ দিলে এরকম ছোটো করে ওনার প্রোফাইলটা দেখাবে। তো আপনারা কি করবেন, এখানে এই যে ওনার যে প্রোফাইলটা আছে ছবিটা, ওই ছবিটার উপর ক্লিক দিবেন। তো ক্লিক দিলে ওনার সম্পূর্ণ প্রোফাইলটা এখানে দেখাবে। তো আপনারা কি করবেন, কর্নারে দেখেন এই যে প্লাস যে চিহ্নটা আছে, তো আপনারা এই প্লাস চিহ্নটাতে চাপ দিবেন। দেওয়ার পরে এই যে নিচে দেখবেন মেসেজ লেখা আছে, নিচে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, এই মেসেজে ক্লিক করবেন। মেসেজে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা কি করবেন, এইখানে টাইপিং করা যায়, তো আপনারা এখানে টাইপিং করবেন CALL space me baby, এরকম একটা টাইপিং করে মেসেজটা সেন্ড করে দিবেন। তো দেওয়া হয়ে গেলে এরকম বাইর হয়ে আসবেন। আবার সেমভাবে এই যে এনার এই যে টপ ফ্যানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়া হয়ে গেলে যে তারপর দেখেন এখানে এই যে নেভি ব্লু কালার যে আইডিগুলো আছে, এই যে নামের নিচেই দেখবেন যে লেভেল লেখা আছে, এই যে নামের নিচেই দেখেন লেভেল লেখা আছে। তো আপনারা কি করবেন, সবসময় এই নেভি ব্লু কালার লেভেলগুলো দেখে দেখে আপনারা ফলো দেবেন। সেমভাবে আপনারা ওনার প্রোফাইলটাতে ক্লিক দিবেন, ছবিটার উপর ক্লিক দেওয়া হয়ে গেলে এই যেখানে প্লাসে ক্লিক দিবেন।
প্লাসে ক্লিক দেওয়া হয়ে গেলে এই যে নিচে দেখবেন যে এই যে মেসেজ লেখা আছে, তো আপনারা মেসেজে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে টাইপিং করবেন CALL me baby. তো তারপর ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এই যে আবার এই টপ ফ্যানেই ক্লিক দিবেন। ক্লিক দেওয়া হয়ে গেলে এখানে সবসময় খেয়াল করবেন কি আপনারা এই যে এখানে এই যে নেভি ব্লু কালার যে লেভেলগুলো আছে, আপনারা এই লেভেলগুলো দেখে দেখে ফলো দিয়ে মেসেজ দেওয়ার চেষ্টা করবেন। লেভেল ছাড়া যেগুলো আছে এগুলোতে ফলো দিবেন না। তো এরকম করে 700-800 জনকে আপনারা ফলো দিয়ে মেসেজ দিবেন। দেওয়ার পরে আপনারা লাইভে গিয়ে বসবেন, টানা একটা সময় দিবেন 1.5 থেকে 2 ঘন্টা। তো তাহলে দেখবেন যে আপনাদের $10 কমপ্লিট হয়ে গেছে, প্লাস আপনাদের কলও অনেক ভালো আসতেছে। আর আপনারা নীল কালার আইডি ছাড়া ফলো দিবেন না। আর যদি বুঝতে অসুবিধা হয় বা চ্যামেট অ্যাপে হোস্টিং বা এজেন্সি নিয়ে কাজ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ।